রেলে হকারী করতে পায় না 15 টাকা রিচার্জ করতে পায় না ওখানেটা খারাপ কিছু না বদলটা দেখো বদল সাধারণ মানুষের হয় নি আগে বলেছিল যে সুবেন্দ্র অধিকারী কেমিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আট পাবে আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব ক্ষমতা থাকলে Polres बेटा

কেন্দ্রীয় পুলিশ থাকবে তো পঞ্চায়েতের মতো ঠকা পেন তো পঞ্চায়েতে যাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোট পাঠিয়েছিল একটাও বুঝে দেয়নি চটি করা পুলিশরা ক্যাডারদের দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত দিনগুলো গোটা হচ্ছে পয়লা তারিখ বলল এই কাঁথির বেটাকে আমাকে চালাক জামা ছাড়িয়ে প্যাকেট করে কাথি আমি কদিন দিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি নিজে খেয়েছি পাবলিককে খাইয়েছি আমাকে প্যাকেট করতে পারেনি সারা জানে এখন সগুষ্টি প্যাকেট হই ভিতরে ঢুকেছি সগুষ্টি বিনম্রভাবে ক্ষমা করবেন জি থেকে জিমা হয় যত যদি এই বন্দনা না থাকতো যদি না মা হতো

দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে রাজা গাজী বাসন্তী হোসেন শেখ বড় মস্তান বড় মস্তান জেলিয়া খালি পারে শাহজাহান ওকে কোনে জমি দখল করেছে সব দলিল আমার কাছে আছে শাহজাহানের মাজার নামে যে ট্রাস্ট সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত হোসেন শেখ একটু ধীরে চলো একটু ধীরে চলো এখনো সূর্য ডুবেনি আস্তে আস্তে চলতে হবে মস্তানি পরে আমরা অনেক দেখেছি আমরা অনেক দেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে যাব না আপনারা ভরসা রাখেন তো ভরসা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে উনিশটা গুন্ডার নাম বলে গেছে তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে কৃষ্ণ মন্ডল শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিক নাম তার বালু আপনাদের সব চাল আর গম তিনি খেয়ে ফেলেছেন আর ওপারে সাতক্ষীরা বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহান এখনো ষোলোটা বাইরে আছে শকত মোল্লার নাম আছে জাহাঙ্গীরের নাম আছে সিবিআই একষট্টিটা মামলা হয়েছে আসতে পয়লা বৈশাখ আসে চৈত্র মাস চলছে তো ঊনপঞ্চাত্শ ঊন ঊন ঊনপঞ্চাশটার দলিল তো আমি বের করেছি সংসার ঊনপঞ্চাশটার দলিল তো আমি বের করেছি ওর মা মৌরিবালা মণ্ডল প্রধান পঁচাত্তর কোটি টাকা মাঠ রেগায় ঝেড়েছে তো আমি বের করেছি ওই বিকল্প আর আপনাদের বিরোধী দমনে তাকে যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা ওই কাজটা আমি প্রতিদিন করি টোয়েন্টি ফোর ইন্টু সেকেন্ড করি সোজা করতে পারবে না যদি কেউ পারে তার নাম নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী পারবে

আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে তেইশে গোটা রাজ্যের প্রচার শেষ গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এবারে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে কুয়ার ডাই গুন্ডারা থাকবে মাফিয়ারা থাকবে সব ফিসারি ডাকাতি করেছে সব মাটি কেটে ভাগ করে দিচ্ছে আপনাদের সব সর্বনাশ করছে এরা সমস্ত ইরিগেশনের জায়গায় কালি ভাটা ইট ভাটা সব এদের সুন্দরবনের মেনগ্রোভ কেটে সাফ করে দিয়েছে এই গুন্ডারা ফাতা পায়জামা গিতিস লাগানো সাইকেল পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি হাজার কোটি আটশো কোটির মালিক একশো বিঘা দুশো বিঘা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফিসারির মালিক এই রাজত্ব শেষ করতে হবে লুমফেন ভাইপো আর তার সাকরেটদেরকে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার লড়াইতে জিততে হবে কতজন ভোট দিতে পারেন বদলা হবে এবারে বদলা হবে তো বদলা হবে ভোট দিতে চাইনি মমতা বদলা হবে